দেখা যাক বাংলাদেশের গোয়েন্দা পুলিশ ডিবি ডিবি প্রধান যিনি কিনা আনিস আলমগীরকে জিম থেকে তার কার্যালয়ে তুলে নিয়ে গেছেন জিজ্ঞাসাবাদের জন্য বা তার সঙ্গে আলাপ করবার জন্য তিনি ওসমান হাবির হত্যার সঙ্গে কিংবা জুলাইয়ের আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণদেরকে হত্যাযোগ্য করে তুলবার সঙ্গে আনিস আলমগীরের কি যোগসূত্র খুঁজে পান যোগসূত্র খুঁজে না পেলে আনিস আলমগীর কি ডিবি প্রধানের সঙ্গে কথা বলার পরেই বাড়ি ফিরতে পারেন নাকি তবুও আনিস আলমগীরের বিরুদ্ধে কোনো একটা মামলা প্রস্তুত করা হয় বাংলাদেশে সিনিয়র সাংবাদিক এবং টকশোর পরিচিত মুখ আনিস আলমগীরকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে তাকে আটক বা গ্রেফতার করা হয়েছে কিনা আনুষ্ঠানিকভাবে সেটা এখনো বলা মুশকিল কারণ ডিবি কার্যালয়ে বেশ কয়েক ঘন্টা ধরে তিনি থাকবার পরেও সংবাদ মাধ্যমে পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত নিশ্চিত করা হয় নাই যে তাকে ঠিক কোন মামলায় অভিযুক্ত করে আটক বা গ্রেফতার দেখানো হবে কিংবা তাকে আদৌ আটক বা গ্রেফতার করবার জন্যে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে কিনা প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে যে ডিবিতে থাকা অবস্থায় আনিস আলমগীর মোবাইল ফোনে তাদেরকে বলেছেন যে তাকে ধানমন্ডি এলাকার একটি জিম থেকে মানে তার ব্যায়ামাগার থেকে তাকে নিয়ে আসা হয়েছে এবং ডিবির পক্ষ থেকে বলা হয়েছে তাদের প্রধান আমার সঙ্গে কথা বলবেন রোববার রাত সাড়ে আটটার কিছুক্ষণ পর আনিস আলমগীরের মুঠো ফোনে কল করা হলে তিনি ডিবি কার্যালয় থেকে প্রথম আলোকে বলেন যে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তাকে ধানমন্ডি থেকে আনা হয় আটটার দিকে তারা ডিবি কার্যালয়ে পৌঁছেছেন তখন থেকে অপেক্ষায় রয়েছেন তার সঙ্গে তখন পর্যন্ত ডিবি প্রধানের কোনো কথা হয়নি বাংলা ট্রিবিউন লিখছে যে সাংবাদিক আনিস আলমগীরকে ডিবি কার্যালয়ে নেওয়ার বিষয়ে তারা যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেছেন তখন তিনি বলেছেন ধানমন্ডি এলাকা থেকে আনিস আলমগীরকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বাংলা ট্রিবিউন যখন জিজ্ঞেস করেছে যে তাকে আটক নাকি কোনো মামলায় গ্রেফতার দেখানো হবে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন জিজ্ঞাসাবাদ শেষে তার ব্যাপারে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে এই যে আনিস আলমগীরের এই ঘটনার প্রেক্ষিতে মনে পড়ে যাচ্ছে যে মঞ্চ একাত্তর থেকে যখন সাংবাদিক আলম পান্না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কারজন মবের শিকার হবার পর এবং কয়েকজন মুক্তিযোদ্ধা সহ তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হলো তখন গভীর রাত পর্যন্ত তাদেরকে আটকে রেখে তারপর কিন্তু সন্ত্রাস বিরোধী আইনে তাদের মামলা দেওয়া হয়েছিল এমনকি এর কয়েক সপ্তাহ পরে টক শোতে আরেকজন যিনি কথা বল ছিলেন এ মানে ওই আগস্টের পর থেকে অত্যন্ত সক্রিয় ছিলেন সবাক ছিলেন সাবেক সচিব আবু আলম শহীদ খান তাকে ওই ঘটনার জেরে কয়েক সপ্তাহ পরে গ্রেফতার করে এনে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছিল মানে আনিস বিষয়ে ব্যবস্থা নেওয়া উচিত এমন রব ওঠে আহ ওসমান হাদি শুক্রবারে গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর থেকেই এবং আনিস আলমগীর নিজেও এই বিষয়টা সম্পর্কে সচেতন ছিলেন জানতেন তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার কয়েক ঘন্টা আগে তিনি সর্বশেষ যে স্ট্যাটাসটা দিয়ে ফেসবুকে আনিস আলমগীর অত্যন্ত অ্যাক্টিভ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তিনি সর্বশেষ যে স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি বলেন বিদেশে পলাতক দুই কুরাঙ্গার ইউটিউবার দীর্ঘদিন ধরেই বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত আর তাদের এই কাজের আমি সমালোচনা করেছি অন্তত পাঁচটি প্রমিনেন্ট টেলিভিশন শোতে তাই সেই আমার প্রতিশোধ নিতে আমাকে ঘিরে পরিকল্পিত অপপ্রচারে লিপ্ত টেলিভিশনকে হুমকি দিচ্ছে সাম্প্রতিক সময়ে তারা প্রকাশ্যে গুপ্ত হত্যার হুমকির ভাষা ব্যবহার করছে যা সরাসরি ফৌজদারি অপরাধ মানে আনিস আলমগীর তাকে গ্রেফতার করা উচিত হাদির ঘটনায় সেটার প্রসঙ্গে সরাসরি দুই ইউটিউবারকে দায়ী করছেন এবং তিনি বলছেন যে আমার দৈনন্দিন ব্যক্তিগত কর্মকাণ্ডকে জোর করে হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনার সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হচ্ছে যা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বরং হাদি গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমি তার বেঁচে থাকার প্রার্থনা করে পোস্ট দিয়েছি আল্লাহ ওদের চোখ অন্ধ করে রেখেছে সে কারণে তারা তা দেখেনি ওরা আমাকে আওয়ামী লীগ বানানোর জোর প্রচেষ্টায় ব্যস্ত আনিস আলমগীর বলছেন ওই ফেসবুক পোস্টে যে স্পষ্ট করে বলছি হাদির সঙ্গে আমার কোনো শত্রুতা নেই জীবনে তার সঙ্গে আমার কথা হয়নি দেখা হয়নি এমনকি আহত হওয়ার আগ পর্যন্ত তার নামও আমি কোথাও লিখিনি বা বলিনি আনিস আলমগীর এর সঙ্গে এই পোস্টের সঙ্গে যে ছবিটা যুক্ত করেছেন সেই ছবিটা ওসমান হাদি আহত হওয়ার পর থেকে এক রকমের ভাইরাল করা হয়েছিল যেখানে মনে হচ্ছে যে দৈনিক জনকণ্ঠ লিখেছে যে হাদির ওপর হামলাকে নেহারি খেয়ে উদযাপন করছেন ফ্যাসিস্ট আনিস আলমগীর এটা বলে আনিস আলমগীরের একটা খাওয়ার ছবির সঙ্গে মিলিয়ে এরকম একটা পোস্ট তৈরি করে সেটা ভাইরাল করে দেওয়া হয় আনিস আলমগীর এই পোস্টটা যে ভুল সেটা উল্লেখ করে তার এই সর্বশেষ ফেসবুক পোস্টটি দিয়ে বলেছেন যে হাদির সঙ্গে তার কোনো সম্পর্ক নাই তিনি কোনোদিন তার নাম উল্লেখ করেও কোনো কথা উল্লেখ করেন নাই তবে পিনাকি ভট্টাচার্য বারোই ডিসেম্বর ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরেই বাংলাদেশের টেলিভিশনগুলো টক শোতে এখন অত্যন্ত সক্রিয় সবাক উচ্চকণ্ঠ কয়েকজনের নাম উল্লেখ করে এমন একটা স্ট্যাটাস দিয়ে বলেন যে আমাদের সহযোদ্ধাদের এভাবেই গুলি করে মারবে আর সহ অভিযুক্ত ওই সাংবাদিকেরা দাঁত টকশোতে লীগের পক্ষে বয়ান তৈরি করবে উনিশশো পঁচাত্তরের আগস্ট বীর বিপ্লবী বীর মেজর ডালিমেরা সুখ বেশি দিন পায় নাই শকুনের দল উল্লাস করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াও হাসিনাকে ফিরিয়ে আনার প্রাশ্চিত্য দিয়েছিলেন নিজের যান দিয়ে এবার ওসমান হাদির ওপর হামলার প্রতিক্রিয়া এবং লীগের জন্য যথাযথ ওষুধ রাজনৈতিক দলগুলো বসে দ্রুত ঠিক করুন পিনাকি ভট্টাচার্য আহ এই আনিস আলমগীরকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে এই খবর প্রকাশিত হওয়ার পরপরই স্ট্যাটাস দিয়ে বলেন যে আওয়ামী দলাল আনিস আলমগীর কী খবর তোমার এবং তার পাশাপাশি কিছুক্ষণ বাদে তিনি আবারও স্ট্যাটাস দেন যে আনিস আলমগীরকে পোলাপাইন এক রকমের মবের শিকার করত তিনি তার ভাষায় তার মানে পছন্দের শব্দ ব্যবহার করে এই কথাটাই বলতে চেয়েছেন যে আনিস আলমগীরকে মবের শিকার করা হতো কাজেই পুলিশ তারে রক্ষা করছে গ্রেফতার করে আওয়ামী লীগের প্রফেসর ইউনুসের সরকারের পুলিশের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত আর জাতীয় নাগরিক পার্টির নেতা এবং জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব স্থানীয় তরুণ নাহিদ ইসলাম এবং হাসনাত আবদুল্লাহ যখন শনিবার দিন ডক্টর আমন্ত্রণে আহ্বানে যমুনায় যান ওসমান হাদির শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে সাক্ষাতে এবং তিন রাজনৈতিক দলের মিলিত বৈঠকে মানে বিএনপি জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টিকে যেখানে ডক্টর ইউনুস বলেন যে গভীর ষড়যন্ত্র ইঙ্গিত পাওয়া যায় এই ওসমান হাদির ওপর হামলার ঘটনায় কাজেই এই তিন দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সেখানে দাঁড়িয়ে নাহিদ ইসলাম তখন অভিযোগ করে বলেন যে জুলাই অভ্যুত্থানের পর থেকেই কিছু লোক এই অভ্যুত্থানকে খাটো করার জন্য নানা অপতৎপরতা চালিয়ে আসছে সুসংগঠিতভাবে জুলাইয়ের বিরুদ্ধে ক্যাম্পেইন চলছে মিডিয়া ও প্রশাসনের নানা স্তরে এই কাজ হচ্ছে জুলাই অভ্যুত্থান নিয়ে মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যাতে মনে হয় যারা অভ্যুত্থান করেছে তারা অপরাধ করেছে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নর্মালাইজ করতে নানা চেষ্টা চলছে টিভি টক শোতে তারা নিয়মিত অংশ নিচ্ছে প্রশাসনের বিভিন্ন জায়গায় বৈঠক করছে বিশ্ববিদ্যালয়গুলোতে মিলিত হচ্ছে এবং আদালত প্রাঙ্গনে স্লোগান দিচ্ছে সাম্প্রতিক সময়ে আনি আলমগীর সহ যেই টকশো বক্তাদেরকে উল্লেখ করে পিনাকি করছেন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যাদের বিষয়ে এই তরুণ নেতারা অভিযোগ জানাচ্ছেন কিংবা এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত এমন দাবি তুলছেন কেউ কেউ মূলত এই টকশো বক্তারা আগস্টের পর থেকেই বলে আসছেন যে রাজনীতিকে অংশগ্রহণমূলক রাখতে হবে মানে নির্বাচন এবং রাজনীতি দুটোতেই সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে তারা অনেকেই মবের বিরুদ্ধে তীব্র বক্তব্য রেখেছেন বিভিন্ন সময়ে টকশোতে তারা বলেছেন যে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে এই যে ফ্যাসিস্টের দোসর বা ফ্যাসিস্টদের বাসভবন বলে স্থাপনা বলে শিল্প প্রতিষ্ঠান বলে এতে ভাঙচুর অগ্নিসংযোগ লুট্তরাজ এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয় কারণ তাহলে এর পাল্টা প্রতিশোধ আবার ক্ষমতার পালাবদল হলে দেখতে হতে পারে এ ধরনের কথা বলে তারা বিভিন্ন সময় তরুণ বক্তাদের রোষের শিকার হয়েছেন এবং বিভিন্ন ক্ষেত্রে তারা বক্তব্য নিয়ে ভাইরালও হয়েছেন কাজে ধারণা করা যায় যে এগুলোকেই জুলাই আগস্ট আন্দোলনের বিরোধী বক্তব্য হিসেবে চিহ্নিত করছেন নাহিদ ইসলামেরা এবং এগুলোকেই আওয়ামী আওয়ামী বয়ান উৎপাদনের চেষ্টা বলেও চিহ্নিত করা হচ্ছে এবং সে কারণে যারা এ ধরনের ভিন্ন মতের প্রকাশ ঘটাচ্ছেন বা ঘটানোর সাহস করছেন টক গিয়ে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছেন পিনাকে ভট্টাচার্য সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ব্যক্তিরাই নাহিদ ইসলাম চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে স্মৃতিসৌধে ফুল দিতে গিয়েও একই কথা বলেছেন তিনি বলেন যে কিছু বুদ্ধিজীবী জুলাই পক্ষে সম্মতি তৈরি করছে সেক্ষেত্রে তিনি বলেন যে বিগত সরকারের সময় যেমন বুদ্ধিজীবী ও সুশীল সমাজের একটি অংশ আওয়ামী লীগের মতাদর্শ উৎপাদন করে ফ্যাসিবাদের পক্ষে ভূমিকা রেখেছেন এখনো গণমাধ্যমে তারা একই ধরনের ভূমিকা রাখছেন গণভ্যুত্থানকে নস্বাত করতে এর প্রতি নেতৃত্বকে লক্ষ্য করে হত্যার চেষ্টা চলছে এবং এই বয়ানগুলো তাদেরকে হত্যাযোগ্য করে তুলছে তাদের ওপর হামলাকে জায়েজ করছে এমনটা মতামত এই তরুণ নেতাদের সাম্প্রতিক সময়ে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট আন্তর্জাতিক সাংবাদিকদের সুরক্ষার সাংবাদিক অধিকার রক্ষার আন্তর্জাতিক সংগঠন সিপিজে বিশ্ব মানবাধিকার দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে এক চিঠি লিখে উদ্বেগ প্রকাশ করেন যে বাংলাদেশে পনেরো মাসের বেশি সময় ধরে প্রায় ফারজানা শাকিল আহমেদ বাবু দত্তের মতো সিনিয়র সাংবাদিকদেরকে আটক রাখা হয়েছে তাদের বিরুদ্ধে অনেকগুলো করে হত্যা মামলা দেওয়া হয়েছে তাদের কোনো জামিন হচ্ছে না এবং জেলখানায় তারা যথাযথ চিকিৎসা খাবার কিছুই পাচ্ছেন না এমনকি একটা মানবেতর পরিস্থিতিতে তাদেরকে আটকে রাখা হয়েছে এবং এসব হত্যা মামলা যেহেতু ভিত্তিহীন আহ সাংবাদিকরা কেউই হত্যার সঙ্গে জড়িত জড়িত ছিলেন না কাজেই তাদেরকে যাতে জামিন দেওয়ার ব্যবস্থা করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে উদ্যোগ আন্তর্জাতিক এই সংগঠনটি সেই দাবি জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে চিঠি লিখেছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব সফিকুল আলম ডয়েচে ভ্যালের প্রশ্নের উত্তরে এই প্রসঙ্গে বলেছেন যে সাংবাদিক মুক্তির বিষয়ে প্রধান উপদেষ্টা আর কিছু করার নাই কারণ বাংলাদেশে আইন তার নিজস্ব গতিতে চলে এবং যেহেতু সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ তদন্ত পর্যায়ে আছে এবং তাদের বিরুদ্ধে মামলাগুলো করেছেন জুলাই আগস্টের ভিক্টেমরা কাজেই এই হত্যা মামলাগুলোর বিষয়ে সরকারের কিছুই করার নাই ডয়চেভালে লিখছে যে সাংবাদিক শাকিল আহমেদ এবং ফারজানা রূপার আইনজীবী সৈয়দ মামুন মাহম্মুব বলেছেন যে শাকিল ও রূপার বিরুদ্ধে সব মামলায় মামলা কিন্তু ওইসব হত্যার সাথে তাদের দূরতম সম্পর্কও নাই হতে পারে তারা গত সরকারের পক্ষে কাজ করেছেন সরকারের প্রশংসা করেছেন সাংবাদিকের যে দায়িত্ব ক্ষমতাকে প্রশ্ন করা তা তারা করেননি তবে সেটার লাগবে সেই নাই আর অনেকেই করছেন এই আসলে প্রশ্নটাই আনিস আলমগীর সহ টকশোতে বক্তা হিসেবে যাদেরকে নির্দিষ্ট করা হয়েছে যে যারা নাকি হাদির মতো জুলাই আগস্টের নেতাদেরকে নাকি হত্যাযোগ্য করে তুলছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একরকমের সরব আলাপ উঠেছে তারা তুলছেন যে যেই চর্চাগুলো এখন করা হচ্ছে এই যে সাংবাদিকরা কোনো এক সরকারের পক্ষে কাজ করেছেন যথাযথভাবে বিরোধিতা করেন নাই এমন অভিযোগ তুলে তাদেরকে যে ঢালা ও হত্যা মামলা দিয়ে মাসের পর মাস আটকে রাখা হচ্ছে বা বিভিন্ন জনকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হচ্ছে টক কথা বলবার জন্যে এর যে আগামীতেও ক্ষমতার পালাবদল ঘটে গেলে আবারও দেখা যাবে এই কথাগুলো তুলেই সম্ভবত আনিস আলমগীর সহ এই ব্যক্তিরা অজনপ্রিয় হয়ে উঠেছেন একটি পক্ষের চোখে এখন দেখা যাক বাংলাদেশের গোয়েন্দা পুলিশ ডিবি ডিবি প্রধান যিনি কিনা আনিস আলমগীরকে জিম থেকে তার কার্যালয়ে তুলে নিয়ে গেছেন জিজ্ঞাসাবাদের জন্য বা তার সঙ্গে আলাপ করবার জন্য তিনি ওসমান হাদির হত্যার সঙ্গে কিংবা জুলাইয়ের আন্দোলনের নেতৃত্ব তো দানকারী তরুণদেরকে হত্যাযোগ্য করে তুলবার সঙ্গে আনিস আলমগীরের কি যোগসূত্র খুঁজে পান যোগসূত্র খুঁজে না পেলে আনিস আলমগীর কি ডিবি প্রধানের সঙ্গে কথা বলার পরেই বাড়ি ফিরতে পারেন নাকি তবুও বিরুদ্ধে কোনো একটা মামলা প্রস্তুত করা হয় এই সবই এখনো অনিশ্চিত তবে নিশ্চিতভাবেই ডিবি কার্যালয়ে তুলে নিয়ে যাওয়া এবং তার মাধ্যমে একটা শিক্ষা প্রদানের প্রচেষ্টা প্রায়শই ডিবি কার্যালয়ে ঘটছে এই নভেম্বরের শেষেও এক সাংবাদিক এবং ব্যবসায়ীকে দশ ঘন্টার বেশি সময় ধরে আটক রেখে তারপর কোনো মামলায় আটক বা গ্রেফতার না দেখিয়েই বাড়িতে চলে যেতে দেওয়া হয়েছিল কিন্তু একটা আতঙ্ক একটা ভয় নিশ্চয়ই তাতে সৃষ্টি হয়